বেশ অনেক দিন আগেই তোমাদেরকে একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে চিংড়ি দিয়ে পুঁই শাকের চচ্চড়ি বানিয়ে দেখাবো। কি মনে আছে নাকি ভুলে গেছো? তোমরা তো কেউ কমেন্ট করলে না রেসিপিটা দেখানোর জন্য, তাই আমি নিজে থেকেই দেখাচ্ছি। যাই হোক, কথা না বাড়িয়ে চলো আগে রেসিপিটা শুরু করা যাক। আর এই রেসিপির জন্য যা যা উপকরণ দরকার সব কিছু আমি আগেই রেডি করে নিয়েছি। এখানে তিনশো গ্রাম মতো পুঁই শাক কেটে তারপরে ভালো মতো জল দিয়ে ধুয়ে রেখেছি। আর কেটে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের গাজর, দুটো বড় সাইজের আলুকেও টুকরো করে নিয়েছি। আর এদিকে পাঁচ ছয়টা পটলকেও চার ভাগ করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মিডিয়াম সাইজের মূলো, বেশ কিছুটা মিষ্টি কুমড়ো, পাঁচ ছয়টা মতো কচুও কেটে নিয়েছি, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। আর যেটা না হলেই নয়, চিংড়ি, সেটা নিয়েছি দুশো গ্রাম। আমি একদম কুচো চিংড়িটা পাইনি বলে একটু বড় সাইজের, মানে মাঝারি সাইজের যে চিংড়িটা সেটাই ব্যবহার করছি। তোমরা কুচো চিংড়ি পেলে সেটা দিয়েও বানাতে পারো। প্রথমেই চিংড়িটা সামান্য নুন আর হলুদ দিয়ে ভালো মতো মাখিয়ে রাখবো। আর ওদিকে চিংড়িটা ভাজার জন্য কড়াই চাপিয়ে কড়াইতে বেশ খানিকটা তেল গরম করব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে এলে চিংড়িগুলো দিয়ে দেবো। আর ওই খুব বেশি না, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড মতো নেড়ে চেড়ে নিয়েই কিন্তু চিংড়িগুলো তুলে নিতে হবে। এই রান্নার ক্ষেত্রে চিংড়িগুলো কিন্তু খুব বেশি ভাজা যাবে না, কারণ চিংড়ি বেশি ভাজলে চিংড়ির জুসিনেসটাই চলে যাবে। চিংড়িগুলো ভেজে তেল থেকে তুলে নিয়েছি। এবারে ওই চিংড়ি ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষে ফোড়ন। আমি সাদা আর কালো সর্ষে মিশিয়ে দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এবারে পাঁচ থেকে ছটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে টুকরো করা পটলগুলো দিয়ে দেব। আর পটলগুলো দুই মিনিট ধরে হাই ফ্লেমে খুব ভালো মতো ভেজে নেব। পটলের গায়ে যখন একটু লালচে ভাব চলে আসবে সেই পর্যায়ে অ্যাড করে দেব টুকরো করে রাখা গাজর আর আলুগুলো। আর এই সমস্ত সবজিগুলো দশ থেকে পনেরো সেকেন্ড মতো খুব ভালো মতো নাড়াচাড়া করে বাকি যে সমস্ত সবজিগুলো ছিল সেগুলো অ্যাড করে দেব। এই যেমন মূলো, মিষ্টি কুমড়ো, কচু আর কুচিয়ে রাখা পেঁয়াজটাও। আর সমস্ত সবজি দেওয়ার পর খুব ভালো মতন মেশাবো। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো সমস্ত সবজিগুলো ভালো মতো নেড়ে চেড়ে এবারে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি। আর সবজিগুলোর সাথে এই মশলাগুলো খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মশলাগুলো সমস্ত সবজির সাথে ভালো মতো মেশানো হয়ে গেলে অ্যাড করে দিচ্ছি দুই চামচ আদা বাটা। আর আদা বাটাটাও একবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে অ্যাড করে দেবো কেটে রাখা পুঁই শাকটা।
আর পুঁই শাকটাকেও সমস্ত সবজির সাথে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এবারে স্বাদটা ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি আর ভাজা চিংড়িগুলো দিয়ে আবারও খুব ভালো মতো একবার মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এবারে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো কুক করে নেব, তবে অবশ্যই লো ফ্লেমে। আর লো ফ্লেমে এভাবে কুক করলেই কিন্তু সবজি আর শাকের থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু সমস্ত সবজি খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো সবজিগুলো বেশ খানিকটা মজে এসেছে, কিন্তু সমস্ত সবজি এখনও হান্ড্রেড পারসেন্ট সেদ্ধ কিন্তু হয়নি। তাই আবারও ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট মতো কুক করে নেব, আর তাহলেই সমস্ত সবজি পারফেক্টলি কুক হয়ে যাবে। ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিন্তু রান্নাতে এখনও পর্যন্ত কোনো রকম জল ব্যবহার করিনি, আর আজকের এই রান্নাতে এক ফোঁটা জল ব্যবহারও করব না। আর এর ফলে এই রান্নাতে যা স্বাদ হবে তা কিন্তু অতুলনীয়। দেখতেই পেলে তাহলে চিংড়ি আর বিভিন্ন রকম সবজি দিয়ে পুঁই শাকের এই চচ্চড়ি বানানো কতটা ইজি। একদম বেসিক কিছু মশলা দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যায়। বাড়িতে অবশ্যই তোমরা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও খুবই ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তাহলে আসি, টাটা।